ফাইনালি ipl খেলতে পারছেন না বাংলাদেশের তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। কিন্তু কেন? কাল থেকে আপনারা শুনে আসছেন যে মুস্তাফিজুর রহমান কেকেআর এ খেলবেন, সুপারস্টার শাহরুখ খানের দলে, লখনৌতে খেলবেন আবার তাসকিন আহমেদ। কিন্তু হঠাৎ করে এই দুঃসংবাদ কেন আসলে আপনাদের সামনে উপস্থাপন করছি? বাস্তবতা একেবারেই সত্যি, সত্যি হলো বাস্তবতা, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। কিন্তু কেন খেলতে পারবেন না তারা? মনে আছে সেই এক্সপিরিয়েন্সের কথা, আপনারা একটু খেয়াল করুন তো। মুস্তাফিজুর রহমান যখন ipl এর টপ উইকেট টেকার ছিল, চেন্নাই থেকে মুস্তাফিজুর রহমানকে ফিরিয়ে আনা হয়েছিল, মনে আছে সেই কথা? তো জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে আমার মনে হয় এখন জিম্বাবুয়েকে কি বলবো, বিশ্ব চ্যাম্পিয়ন, আমার মনে হয় জিম্বাবুয়ে মহাপরাক্রমশালী একটা দল, যার কারণে মুস্তাফিজুর রহমানের মতো প্লেয়ারকে ফিরিয়ে আনা হয়েছে। সাকিব আল হাসানকে মাঝে মধ্যে নিষেধ করা হতো, তুমি জিম্বাবুয়ের সাথে খেলো কিন্তু ipl খেলতে যেও না। এটাই আসলে সমস্যা। জিম্বাবুয়ের সাথে কিন্তু বাংলাদেশের সিরিজ আছে এবং মোট কথা পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের ওয়ানডে এবং টি-20 খেলা, এমন একটা খেলায় বিসিবি আসলে মুস্তাফিজুর রহমানকে এবং তাসকিন আহমেদকে ছাড়তে চাইছেন না। আপনি হলেও হয়তো চাইবেন না, কারণ বড় বড় টিমগুলো ওই সময় সিরিজে আয়োজনই করে না। এখন আপনি যদি শুধুমাত্র বিসিবি কে দোষ দিবেন সেটাও কিন্তু না। কেন? বিসিবি জানতে পারলো যে আমার কোনো প্লেয়ার কিন্তু বিক্রি হয়নি, আপাতত এই সিজন বলছি, আগের সিজনে তো অন্য বোর্ড ছিল। বিসিবি জানতে পেরেছে যে কোনো প্লেয়ার বিক্রি হয়নি, তো তারা পাকিস্তানের সাথে একটা সিরিজ আয়োজন করেছে, তখন আবার ipl এর সময় হুট করে আবার শাহরুখ খান মুস্তাফিজুর রহমানকে নিয়ে নিল। ওই জায়গায় লখনৌতে আবার তাসকিন আহমেদের সাথে যোগাযোগ হয়ে গেল। তো এনওসি যদি পায় তাহলে কিন্তু পাবে। এখন আপনারা বলবেন শর্ট টাইমে খেলে চলে আসবে, বাট ipl এর যে ফ্র্যাঞ্চাইজি টিম ম্যানেজমেন্ট গুলো আছে, বিশেষ করে কেকেআর এবং লখনৌ, পুরা টিম ম্যানেজমেন্ট মানে যতগুলো দল আছে তারা আসলে ফুল সিজন ছাড়া বাংলাদেশে কোনো ক্রিকেটার নিবে না। বাংলাদেশের এমন কোনো ক্রিকেটার নেই যে খুব বড় মহাতারকা, ঠিক আছে, 14 কোটি 15 কোটি এরকম প্লেয়ার নাই। এরকম প্লেয়ার যদি থাকতো তারা ভেবে দেখতো যে তুমি 4টা ম্যাচ খেলবো 5টা ম্যাচ খেলবো আমি তোমাকে নিবো। বাট তারা তাদের গেম প্ল্যান সাজানোর জন্য মুস্তাফিজুর এবং তাসকিনকে শুরু থেকে শেষ পর্যন্ত চায়। বিসিবি তো শুরু থেকে শেষ পর্যন্ত দিতে পারবে না। তাহলে এই সূত্রেই তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের ipl খেলা হচ্ছে না। সো স্যাড, দুঃখিত। তবে মুদ্রার ওপিঠ কোনো সময় গড়াতেও পারে যদি বিসিবি ভাবে যে আমি পাকিস্তানের সাথে মুস্তাফিজ তাসকিনকে খেলাবো না, কিন্তু এটা মোর ডিফিকাল্ট। পাকিস্তানের মতো একটা টিমের সাথে আপনি দলের সেরা দুজন সিমার বলার, ফার্স্ট বলার খেলাবেন না, এটা কি করে হয়? এটা কিন্তু আপনিও করবেন না, আপনি নিজেও করবেন না, আপনার সাহসই কুলাবে না যে আমি এমন এক দুজন ফাস্ট বলার বাদ দিয়ে পাকিস্তানের মতো ফাস্ট বলার উইকেট কন্ডিশন, যেখানে ফ্ল্যাট উইকেট থাকবে, সেখানে তাসকিনকে বল না করালে, মুস্তাফিজকে বল না করালে আসলে আপনি করাবেন কাকে? সো মুস্তাফিজ এবং তাসকিন আহমেদের কিন্তু ipl খেলার যে ভাগ্য সেটা কিন্তু এখনো দোদুল্যমান রয়েছে। আমার মনে হয় না তারা খেলতে পারবে। আর খেলতে পারলেও যদি এমন চুক্তি হয় যে কিছু ম্যাচ খেলবে, কিছু খেলতে পারবে না, হয়তো পরবর্তীতে বাংলাদেশের কোনো ipl cricket ই চান্স পাবে না। ক্রিকেটার not allow, তারা নেবেই না। আর আমার মনে হয় এটাই শেষ সুযোগ। যদি খেলতে হয় ফুল সিজন খেলতে দিতে হবে, আর যদি খেলতে না দেয় তাহলে একবারই বাদ। সব ভালো থাকবেন, টেক কেয়ার। আর অবশ্যই মতামতটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ।